ক কতে কমলা খ তে খাট গ গতে গরু ঘতে ঘম্টা উঁ উঁতে ব্যাং চ চতে চিংড়ি ছ সতে সাতা আ জ জতে জিরে ঝ ঝতে ঝর্ণা ই ইওতে মিয়া ট ট টমেটো খ ঠ তে ঠেলাগাড়ি ড ড তে ডক্টর ঢ ধ তে ঢ্যাঁড়শ মূর্ধন্ন তে হরিণ প ত ততে তরমুজ দ থাল দুধ ধ ধতে ধান ন নতে নৌকা প পতে প্যারাশুট ফতে ফুল বতি বই ভতে ভমোর ম মতে মাসি জ জতি যন্ত্র র, রতি, রুটি ল, লতি, লেবু তালবা্য তালবাতি, শসা পটকাটা স পটকাটা সতে সাড়।